ওই যে দেখেন না, গত পরশু দিন না 4 দিন আগে তাহেরী সাহেব বিজয়নগর মাহফিল করলো, চর ইসলামপুর গ্রামে, চর ইসলামপুর গ্রামে মাহফিল করছে। আচ্ছা, ভদ্রলোক দাওয়াত করছে এরা, উনি দাওয়াতে গিয়ে ওয়াজ করতেছে। এখন দেখা যায় ওয়াজের মধ্যে ওনাকে গিয়ে বাধা প্রদান করছে। উনি কিন্তু কাউকে কর্কশ ভাষায় কথা বলে নাই, উনি কারোর সঙ্গে আঘাত করে কথা বলে নাই, কোনো প্রশাসনের কাউকে কটাক্ষ করে রাষ্ট্রবিরোধী কোনো কথা ওনার মুখ দিয়ে আসে নাই। উনি কোরআন হাদিসের বয়ান করতেছে, হঠাৎ গিয়ে মাহফিলের মাঝখানে গিয়ে কয় মাহফিল করা যাবে না। এখন আমি যদি ওয়াজ করতেছি, হঠাৎ করে যদি কেউ আইসা বলে যে ওয়াজ করা যাবে না, আপনাদের মনে কষ্ট লাগবে না? তাই সবার মন কি সমান? কেউ একটু বেশি রাগ হবে, কেউ একটু কম রাগ হবে। আবার আমাদের এই খুবটার ভিতরে আলগা থেকে কিছু মানুষ আছে, এরা অনেক বড় ধরনের ক্ষতি করার জন্য, আমাদেরকে গাহেল করার জন্য একটা দুর্ঘটনা ঘটাই দিতে পারে। কথা কোন ঠিক না? তো এইরকম পরিস্থিতির শিকার হয়ে গেছেন বন্ধুবর আল্লামা তাহেরী। ওই দিন আপনার কে বা কাহারা প্রশাসনের ভাইয়ের গাড়ির মধ্যে ঢিল ছুঁড়েছে। এটা তো উনি বলে দেয় না যে প্রশাসনের গাড়িতে ঢিল মারো। উনি প্রশাসন বান্ধব মানুষ, উনি প্রশাসনকে সবসময় সম্মান দিয়ে কথা বলে। আমরা যেখানে মাহফিলে যাই প্রশাসনকে সম্মান দিয়ে কথা বলি, কারণ প্রশাসন আমাদের সহযোগী। কথা কোন ঠিক কিনা? আমরা প্রশাসনের, প্রশাসন আমাদের সহযোগী। কারণ আপনারা দেখবেন পুলিশের যেই গঠনতন্ত্র, এটার মধ্যে লেখা যে পুলিশই জনতা, জনতাই পুলিশ। পুলিশ তো আমাদের সেবক, কথা কোন ঠিক না বেঠিক? ওরা তো আমাদের শত্রু না, ওনারা আমাদের বন্ধু। তারা আমাদেরকে নিরাপত্তা দিবেন তারা, কিন্তু অনেক সময় দেখা যায় নিরাপত্তা দিতে গিয়া এরা কারো কাছে জিম্মি হয়ে যায়। জিম্মি হয়ে দেখা যায় একটা পক্ষ নিয়ে তারা আরেকটা ভাইকে গাহেল করার চেষ্টা করেন। আমি বিনয় করে বলবো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের উপর আনিত এই মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক। কারণ যা কিছু হোক না কেন উনি আল্লাহর নবীর ওয়ারেস, উনি একজন আলেম। কথা কোন ঠিক না বেঠিক? উনি একজন হক্কানি আলেম, যার ডাকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হাজার হাজার সুন্নি জনতা সকাল নয়, দুপুর নয়, রাত নয়, এখনো যদি কেউ আইসা বলে যে আল্লামা তাহেরী এই এখানে আসবে, আহরন্দে আসবে, দেখবেন মুহূর্তের মধ্যে প্যান্ডেল পরিপূর্ণ হয়ে যাবে, মুহূর্তের মধ্যে প্যান্ডেল পরিপূর্ণ হয়ে যাবে। এটাও গড গিফট, আল্লাহর পক্ষ থেকে দান। আপনার আলগা থেকে হয়তো অনেকেই তার বদনাম করেন, কিন্তু তার কাছে গিয়ে দেখবেন, তাকে আপনার আলগা থেকে মন্তব্য করতে পারেন, তার কাছে গেলে দেখবেন সে কতটুকু উদার মনের মানুষ, সে বন্ধু সুলভ মানুষ, মানুষকে আপন করতে জানে। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, খুবই আদর করে, স্নেহ করে। আল্লামা তাহেরী ছোটদেরকে স্নেহ করে, বড়দেরকে সম্মান করে। এই সম্মানের ভিতর দিয়ে ভাইয়ার আমার, এই দেশে আমরা সম্প্রীতির মাধ্যমে চলাফেরা করি, সম্প্রীতির মাধ্যমে আমরা কোরআন হাদিসের কথা বলি। হিন্দু ভাইরা মন্দিরে পূজা করবে, খ্রিস্টানরা গির্জায় উপাসনা করবে, মুসলমানরা মসজিদে আল্লাহকে সিজদা করবে।
এই স্বাধীন সার্বভৌমত্বের দেশে আমরা সম্প্রীতির মাধ্যমে চলতেছি। দেশ স্বাধীনের পর থেকে আমাদের দেশে হিন্দু ভাইরা আছে না, খ্রিস্টানরা আছে না, এরাও আমাদের উপর হামলা করে না, আমরা তাদের উপর হামলা করি না। তারাও এক বাজারে বাজার করে, আমরা এক বাজারে বাজার করি। ভাইয়েরা আমার কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু দেখা যায় আজকে আমাদের ভিতরে ফাটল সৃষ্টি করার জন্য, আমাদেরকে দিয়ে ঝগড়া লাগানোর জন্য আলগা থেকে একটা গ্রুপ কাজ করতেছে। এগুলা কখনো আপনারা কান দিবেন না, এগুলার দিকে কখনো ডাইভার্ট হবেন না। কারণ এটা ভুলে যাবেন না, এক মাঘে শীত যায় না, মাঘের পরে মাঘ আসে। কথা কোন ঠিক না? মাঘ মাস কিন্তু বছর একবারে আয় না, প্রতি বছর একবারে। এই জন্য যারা এগুলা করতেছে এগুলো কিন্তু নজরদারিতে আছে, থাকতেছে। এই জন্য ভাইয়ার আমার, সুন্নিরা নরম না, সুন্নিরা ভদ্র। সুন্নিরা নরম না, সুন্নিরা ভদ্র। কিন্তু হুসাইনি প্রেমিকদেরকে কেউ যদি গরম করতে চায় তাহলে পরিণাম ভালো হবে না।